জানো তুমি আমি তোমায় বাসি কত ভালো, এত কিছু জেনেও আমায় ভালোবাসো না, কারণ আমি কালো। জীবনে সব ভোলা চাই, বদলে শুধু ব্যথা পাই। একটুর জন্য খুশি আসে, বাকি সময় শুধু কষ্টেই যায়। গাছে কত ফুল ফুটেছে, আসে না একটাও প্রজাপতি। সঙ্গে আমার কিছুই নেই, আছে শুধু তোমার স্মৃতি। হ্যালো বলে চলে আসলে, বাই বলে চলে গেলে, লাভ you বলে ভালোবাসলে, হেট you বলে ব্রেকআপ করলে। তুমি চাও আমি কষ্টে থাকি, করি শুধু কান্না। তুমি যেটা চাও সেটা কোনোদিনও হবে না। ভালোবাসতে লাগে একটি ভালো মন, কথা বলতে লাগে ফোন। ভালোবেসে তুমি আমায় দিবে তোমার মনের কোন। জানি তুমি ভালোবাসো না, মনে দাও শুধু আঘাত, তাও আমার মনে বেঁধেছি প্রেমের ছাদ। কান্না করে দেখলাম আমি, পড়ল না তোমার কোনো তফাত। আমি জানি তোমার কাছে আমার নেই কোনো অকাত। জীবনে দেখেছি অনেক রং, জীবনটা তাও সাদা কালো। তুমি এসে আমার মনে জ্বেলে দাও প্রেমের আলো। আমি তোমায় ভালোবাসি, দেখেছি দিনরাত তোমার স্বপ্ন। আমাকে যতই করো দূরে, আমি থাকবো তোমাতেই মগ্ন। সেই দিনগুলো ভুলে গেলে যখন ছিলাম আমি তোমার জান, এখন কষ্ট দিয়ে নিয়ে নিচ্ছ আমার প্রাণ। সব কিছু জেনেও আমি করেছি তোমার অ্যাকসেপ্ট। জানি তুমি ধোকা দিবে, এটাই করেছিলাম অ্যাকসেপ্ট। আমি তোমার যোগ্য নই, এটাই আমার দুঃখ হয়। নতুন বছরে সবই থাকবে, শুধু ভালোবাসা নয়। উঠতে গেছি সিঁড়ি দিয়ে, ভাবছি যাব মনের ভেতরে। তোমায় হারানোর কথা ভাবলেই কেঁপে যায় আমার অন্তর। মনের ভিতর কষ্ট হলো, পেল মন যন্ত্রণা। তুমি আমায় ভালোবাসো না, করো শুধু ঘৃণা। হাতটা ধরে তুমি করেছিলে কত প্রমিস, আজ সেই কথাগুলো মনে করে করছি তোমায় মিস।